Hello, আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা নো প্র্যাঙ্ক করতে যাচ্ছি। আজকে বর্ডার পোশাক টোশাক গায়ে দিয়ে এখন ভালো প্লেয়ারদের গ্রুপে যাব, দেখি ওরা কি করে, ওরা কি আমাকে নিয়ে স্টার্ট দিবে না দিবে না। তো ওদের গ্রুপে আসছি, দেখি ওরা কি করে। ওরা তো স্টারও দেয় না কিছু না। আমি একটা ভালো ইমোট দিই। আর ভাই দেখছো, একটা ভালো ইমোট দেওয়ার সাথে সাথে দুইটা প্লেয়ার চলে গেছে। এবার আমি আমার আসল গেট আপটা একটু নিয়ে নিব, দেখি কি হয়। আসল গেট আপ নেওয়ার সাথে সাথে ও ভাই ওটা তো বলে বিগ ফ্যান। দেখি ভাই স্টার্ট দিয়ে দিয়েছি, কিন্তু আমি তো খেলবো না, আমি তো ফ্র্যাঙ্ক করতেছি সবার সাথে। তো গাইস, তো এখন আমি আবার ছদ্মবেশ নিয়ে আবার আরেকটা গ্রুপে চলে যাব। তো এখন আরেকটা গ্রুপে যাব, দেখি কি হয়। তো দেখতে দেখতে ভাই অনেক গ্রুপে অ্যাড দিতেছি, কিন্তু গ্রুপে ঢুকাইতেছে না। তো ওয়ার্ল্ডে আজকে আমি ফ্র্যাঙ্ক করতেছি, দেখি কি হয়, কেউ কি আমাকে নিয়ে স্টার্ট দেয় না। তো আরেকটা গ্রুপে চলে আসছি। তো হাই, এ ভাই এটা কি হলো <laughs> ভাই সাহেব, এটা কোনো কথা? পোলাপানের গ্রুপে যাওয়ার আগেই কিক দে ভাই, মানে আমি বুঝি না ভাই। ছদ্মবেশ তো কি হয়েছে, আমি 3-4 স্টার আছি ভাই। এই যে এদের গ্রুপ থেকে বাইরে হইতাম না, হ্যাঁ এদের গ্রুপে গেছি, এরা আমাকে বলে ফুস দিত। তারপরে যখন আমি আমার রিয়েল ক্যারেক্টার নিয়ে আসছি, তারপরে ওরা আমাকে মানে দেখে লোল দেয়, হাসে, মানে ওরা তো শরম পাইছে ভাই। ওরা এত ভালো একটা প্লেয়ারকে ফুস দিতে বলছে, আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। তারপরে যখন আমি আমার আসল ক্যারেক্টার নিয়ে আসছি, তারপরে ওরা মানে কি বলতাম, ওরা শরম পাইছে। তারপরে একটাকে নিয়ে একটা হাসছে, আমাকে লোল দিয়ে আমাকে কিক দিয়ে দিছে। এই কারণে আবার ওদের গ্রুপে ভুলে গেছি, বাইরে গেছি। তো এখন আরেকটা গ্রুপ পাইছি, দেখি। এ ভাই মানে কি বলতাম ভাই, এখনকার প্লেয়াররা ওরা কি, তোমরা তো দেখতেছো ভাই, এখনকার প্লেয়াররা পোশাক টোকায়, ভালো খেলা টোকায় না। ওই প্লেয়ারটা কি ভালো খেলে না খারাপ খেলে? আমার লেভেল 70 ভাই, এটা কোনো কথা? আমার লেভেল 70, ওরা আমাকে কিক দেয়। 3 স্টারও আছি ভাই, আমি যদি ডায়মন্ডে থাকতাম এক কথা ছিল। আমি 3 স্টারে 17 বার হিরোকে উঠছি ভাই, মাস্টারে উঠছি আমি মনে হয় 11 বার না 12 বার। ওরা আমাকে কীভাবে কিক দিতেছে ভাই, লাজন আমি খেলাই পারি না। তো আরেকটা গ্রুপ পাইছি, এদের গ্রুপতে বাইরে যাবো, কারণ এদের গ্রুপে গেলে ভাই আবে তাবে কথা বলে, তোমাদেরকে তো আর শোনাতে পারি না, গালি দেয়, যে যে গালি এগুলো দেয়। তো এরা আমাকে বলতেছে ভাই ফুস দিতে হয়েছে, ওই মাইক চলতেছে, তোমরা তো মনে করবে আমি ফাও কথা বলি, ওই যে ওদের মাইক চলতেছে দেখো, ওরা আমাকে বলে আমি ফুস দিতাম। দেখছো ভাই, যখন আমি আমার আসল ক্যারেক্টার আসি তারপর আমাকে দেয় কিক।
আরে ভাই, এটা কোনো কথা নি? এখনকার প্লেয়াররা ভাই পোশাক দিয়ে খেলা বিবেচনা করে। আমি 3 স্টারে থাকার পরও ওরা আমাকে কিক দেয়, কারণ আমার পোশাক খারাপ। হ্যাঁ ভাই, এটা কোনো কথা? অনেকে আমার এই নামটা নিয়েও হাসে। আমি জিনিস ত্রিফলার দিয়েছি আমার নাম, এই নামটা নিয়ে হাসে ভাই। এখানে হাসার কিছু আছে ভাই? আমার নামটা নিয়ে কোনো হাসার কিছু আছে না? হাসার কি আছে? যাক ভাই, এরা তো আমাকে নিয়ে স্টার্ট দিছে, তারপরও আল্লাহ কেমনে কেমনে এদের দিলে দয়া দিয়েছে, এরা আমাকে নিয়ে স্টার্ট দিছে। তো যাকগে, সেসব কথা বাদ দাও। মানে এরা এত একটা ইয়া ভাই, এরা ভালো খারাপ চিনে না, এরা চিনে শুধু কাল ভালো পোশাক। এত কষ্ট করলাম ভাই, এত কষ্ট করে এত ডায়মন্ড দিয়ে এত কিছু বাইর করলাম, এগুলো দেখাইলেও দেয় কিক, এগুলো তো দেয় কিক। আর আমার নামটা নিয়ে আমাকে নিয়ে ভাই ওরা যে হাসাহাসি করে, এটা কি ঠিক ভাই? ওরা কি মানে কোনো প্লেয়ার কি কোনো ইউটিউবারের নাম নিয়ে কি কোনো ইয়ে করে না? দাঁড়াও, রিজনের প্লেয়ারদের গ্রুপ আইসি, দেখি ওরা কি করে। ভাই স্টার্ট দাও। হ্যাঁ ভাই, ইমোট দিতেছে। আর ওই যে মাঝখানের এটা রফ রাসেল, ও আমাকে বলতেছে পুশ দিতে ভাই। এটা কোনো কথা ভাই? মানে কোনোভাবেই মিলতেছে না ভাই, আমাকে এইভাবে কিক দিয়ে দিচ্ছে। তারপরে আমি তো নাম নিয়ে কথা বলছি ভাই, মানে কেউ কি কোনো ইউটিউবারের নাম দেয় না? আমি তো জিনিস ত্রিপলার দিছি, আমি তো আর মিস্টার ত্রিপলার দিই নেই যে ওরা আমার নাম ডুপ্লিকেট বলে ব্যাঙ্গাবে। তো কিছু করার নেই ভাই। তো এরা আমাকে পুশ দিতে বলছে, আমি যখন আসল ক্যারেক্টার আইছি তখন দেখো এরা এই যে হাসতেছে, মানে ওরা একজনকে নিয়ে একজনে হাসতেছে, ওরা তো শরম পাইছে ভাই। ওরা আমাকে বলছে পুশ দিতে, যখন আমি আসল ক্যারেক্টার নিয়ে আসছি তখন ওরা শরম পাইছে। আর ওরা একজনকে একজনে মানে ওরা নিজেকে নিজে আলাদা কথা বলা শুরু করছে, আমি বাইরে গেছি। তো দাঁড়াও, আরেকটা রিজনের প্লেয়ারের গ্রুপ পাইছি। তো এই কী করবে, স্টার্ট দিবে ওই যে, মানে কি বলতাম ভাই, বারবার শুধু গেল ওই যে ফুসের কথা বলে। আমি যখন মানা করি তখন দেয় কি ও ভাই, কেমনে কেমনে ভাই ছাপ। তো ভাই সব প্লেয়ার তো আর খারাপ হয় না, তাই না? কিছু কিছু প্লেয়ার ভালোও হয়। তো আমি নাম নিয়ে কথা বলছিলাম ভাই, কোনো ইউটিউবারের নাম কি কেউ ডুপ্লিকেট করে না? কেউ কি ইউটিউবারদের নাম দেয় না? এই যে M1NX, নতুন করে নামটা বাইর হওয়ার সাথে সাথে সব ফ্লাবাইনে M1NX নামটা দেওয়া শুরু করেছে। তো মানে কি বলতাম, তো এই যে এরাও ভাই, এরাও আমাকে লোল দিতে বলছে।
লোল দিয়ে বলছে যে আমি পুশ দিতে। তারপর আমি যখন আসল ক্যারেক্টার আইছি, ওরা একজনকে একজনে নিয়ে হাসাহাসি শুরু করে দিছে। মানে অনেক ফুলাফাইন আমার গ্রুপে আসে। তো আর কি যাই গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি অনেক কষ্টে ভিডিও বানাই, তোমরা তো জানো ভাই, তোমরা তো দেখো সাইডের কত সাউন্ড আসতেছে, আমি ঠিকমতো ভয়েস দিতেও পারি না। আর আমি নতুন ইউটিউবার, আমার আগে একটা ইউটিউব ছিল, ওইটা চলে গেছে, তারপর আমি এখন এটা খুলছি। প্লিজ সবাই একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো ভাই। অনেক কষ্টে ভিডিও বানাই, হ্যাঁ, সময় পাই না, তারপরও ভিডিও বানাইতেছি। সামনে আমার পরীক্ষা ভাই, তারপরও আমি ভিডিও বানাইতেছি। প্লিজ সাবস্ক্রাইব, আমার সাথে থাকো সবাই প্লিজ ভাই, অনেক কষ্টে ভিডিও বানাই আমি।